আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমরা মোরাব্বা সবসময় ভেবে থাকি চাল কুমড়ে, চাল কুমড়ে ছাড়া কিন্তু সেরকম কোনো মোরাব্বা হয় না। কিন্তু আমি বানিয়ে নিলাম পাকা লাউ দিয়ে কিভাবে আপনারা মোরাব্বা বানাবেন সেই রেসিপিটা দেখে নিন। কয়েকদিন পর্যন্ত একদম সহজে নর্মালও কিন্তু ভালো বা একদম বাইরেও ভালো থাকবে, কোনো ফ্রিজে রাখা কোনো প্রয়োজন না। তাহলে এটা কিভাবে বানায় সেই রেসিপিটা লাগবে মাত্র দুটো উপকরণ। চাল কুমড়োর জায়গা লাউ ব্যবহার করবেন। এখানে আমি একটা বতি লাউ, মানে আমাদের বাসায় আনছিল, সেটা খাওয়া যায় নাই কেন কি একদম বতি হয়ে গেছে। তা ভাবলাম এই জিনিসটা ফেলিয়ে না দিয়ে আমি বানিয়ে নেই মোরাব্বা। দেখুন ভিতরে কিন্তু বিসি হয়ে গেছে, আমাদের শুধু লাগবে কিন্তু উপরে যে মোটা অংশটা সেটা নেবে। দেখুন আমি কিন্তু চুলে কিন্তু নিয়ে নিচ্ছি, আর যে বুহা বিসি সেটা কিন্তু আমি ফেলাই দেওয়া লাগছে। দেখুন বিসি কিন্তু বতি হয়ে গেছে, এরমটাই কিন্তু লাগবে। এসছে যদি আরও বতিটা হয় সেটা কিন্তু একটু টকটক হয়ে যাবে, একদম পারফেক্ট। দেখুন খালি যে বুহোটা মানে উপরে যেটা মোটা অংশটা সেটাই কিন্তু ব্যবহার করতে হবে। এখন আমি কুটি কুটি করে কেটে নই, এই অবস্থায় আপনারা একটু কাঁচাই নিতে পারেন, একটা চামচের সাহায্য, কাটা চামচের সাহায্য, নাহলে ছোটো ছোটো করে কাঁচিয়ে নেবেন। আমি দেখুন একদম কিউট কিউট করে আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন, কিন্তু চাল কুমড়োর জায়গায় লাউ ব্যবহার করবেন। এখন আমি খুব সুন্দর করে ওয়াশ করে নেওয়া হয়েছে। এখন আমি একদম কাটা চামচের সাহায্যে এরকম কেচে নেব। কেচে নিলে কী হবে, ভিতরে একদম চিনি যে শিরাটা সেটা কিন্তু ঢুকে যাবে এবং সেদ্ধটা একদম পারফেক্ট হবে, মানে জুসি একটা ভাব আসবে ভিতর থেকে। এরকম আমি সবগুলো এক সেম পজিশনে আমি কাচিয়ে নিব। একবারে চাইলে যখন বড় বড় পিস কাটেন তখন আপনারা কাঁচান, তখন একটু সময় একটু কম লাগবে, বেশি কম লাগবে, এখানে একটু সময়টা একটু বেশি লাগবে। দেখুন আমি সবগুলো কাচিয়ে নিয়েছি, এখন চলে যাব। এই দেখুন দেখে আপনারা বুঝতে কত সুন্দর দেখা যাওয়া লাগছে কাঁচানোর পর। এখন আমি চলে যাব মেন প্রিপারেশনে। একটা কড়াইতে আমি পরিমাণ মতন পানি গরম করতে দিয়ে দিয়েছি আগের থেকেই। দেখুন তার ভিতরে দিয়ে দিলাম চিমটি পরিমাণ লবণ। এখন দিয়ে দেবো, পানিটা কিন্তু ফুটে গেছে, এখান দিয়ে দেবো লাউটা। লাউটা আমি জাস্ট 5-6 মিনিটের মতন আমি একটু সেদ্ধ করে, যত লাউয়ের ইটা মানে চামড়াটা অনেকটা মোটা, মানে বতি লাউ, এই জন্য 5-6 মিনিটের মতো একটু সেদ্ধ করেন। কতটা আপনারা সেদ্ধ করবে, জাস্ট 70% সেদ্ধ করতে হবে, একবার গলেও যাবে না বা একদম কাঁচাও থাকবে না। 70% কুক করলে হয়ে যাবে, আর 30% ওটা আপনারা চিনির শিরাতে কুক করলে একদম পারফেক্ট হবে। আমি একটু চেক করে নেওয়া লাগছে যে কতটা কুক হয়েছে। আমার মনে হয়েছে যে একটু হয়েছে, আর সামান্য একটু টাইম লাগবে। দেখে যখন দেখবেন সেদ্ধ হয়েছে তখন কিন্তু খুব সুন্দর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে কোনো কালার ব্যবহার করার কোনো কিছু দরকার নেই।
এখন আমার এটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারও চেঞ্জ। আমি ঢেলে নিয়ে এলাম একটা চালনের পর পানিটা এক্সট্রা পানিটা উপর থেকে একটু ঠান্ডা পানি ছড়িয়ে দেবো, যদি অতিরিক্ত কুক হয়ে যায় একটু ঠান্ডা পানি দেবেন, তাহলে কি একটু শক্ত পড়ে যাবে। আমি দিয়ে দিলাম এখানে এক বাটি চিনি। এক বাটি চিনিতে ভিতরে এখানে 300 গ্রামের মতন মনে হয় চিনি আছে, আমি বড় এক বাটি চিনি নিয়েছি, সেই মাপেই পানি দিয়ে দেবো এক বাটি। আর চিনিটা আমি একটু সামান্য একটু লাল করে নেবো, সামান্য একটু ক্যারামেল হলে কী হবে, বেশি না, সামান্য, জাস্ট সামান্য। এই দেখুন হয়ে গেছে। তাহলে কী হবে, কালারটা খুব সুন্দর আসবে, লাল লাল একটা কালার হবে। এখন আমি যেটা লাউয়ের ভিতরে যে স্টাকটা পানি থাকে, মানে আমি একটু চিপড়ে চিপড়ে পানিটা বের করে নেব, যাতে সহজে দেখুন কেরম সেদ্ধ হয়েছে, সহজে এই পানিটা বের করে দিলে ভিতরে কিন্তু একদম চিনি শিরাটা ঢুকে যাবে, এরমটা হবে। আমি পুরোটা পানি চিপড়ে নিয়ে হয়ে গেছে, দিয়ে দিলাম 2-3টে তেজপাতা, দিয়ে দিলাম 2-3টে এলাচ। এখন ঢেলে দেবো যে লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা নিয়েছিলাম। এই যে যে পানিটা দেখতেছেন এই পানিটাই কিন্তু এই যে যে রসের পানি বা এটা শিরা, এই শিরাটাই কিন্তু পুরো লাউয়ের ভিতরে যাবে এবং আস্তে আস্তে কিন্তু এটা জুসি ভাব হবে। যতটা জ্বালাবে তাহলে থাকবে একদম জুসি ভাব হবে এটা। তারপরে কিন্তু ভিতর থেকেও ভিতরে থাকবে একদম জুসি, উপরে থাকবে ক্রিস্পি, এরমটা হবে এই মোরাব্বাটা। আর টেস্ট অসাধারণ। এরপরেও কিন্তু আগে আমি 2-3 ফিরে এটা করে নিয়েছি বাসার জন্য, তারপরে ভাবলাম যে এটা আমি শেয়ার করি আপনাদের মাঝে, যে লাউ দিয়েও যে এত সুন্দর মোরাব্বা বানানো যায় সেটা আসলে না বানালে কেউ বুঝবে না। যখন আপনাদের কাছে হাতের কাছে চাল কুমড়া থাকবে না, তখন আপনারা লাউ দিয়ে কিন্তু এই মোরাব্বাটা বানিয়ে নিতে পারেন। দেখুন চিনি শিরাটা ঢুকা যাবার গিয়ে কালারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা কালার চেঞ্জ হয়েছে। এখন নাড়াচাড়া করে আমার একটাও কিন্তু এটা দেখুন একটাও কিন্তু ভাঙে নাই, দেখি আপনারা বুঝতে। এর ভিতরে লাউটা কিন্তু আমার পুরোটা সেদ্ধ হয়ে গেছে, মোরাব্বা কিন্তু এখন হওয়ার পজিশনে। এই জন্য যদি দেখেন বেশি আঠাইলো হয়ে গেছে তখন এক ফোঁটা লেবুর রস দিতে পারেন, কিন্তু আমি লেবুর রস কখনো ব্যবহার করি না, এই জন্য আমি দেইনি, আপনারা দিতে পারেন। আমি এরকম নাড়াচাড়া করে খুব সুন্দর করে একদম গায়ে গায়ে চিনির শিরাটা লেগে যাবে, যখন দেখবেন চুলায় মানে লেগে আসছে খুব সুন্দর, দেখুন ভাজা ভাজা করতে করতে চিনি থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। দেখে বসে এই কালারটা আসলে বুঝবেন কি একদম কড়াইও ছেড়ে দিয়েছে, আপনার গায়ে গায়ে কিন্তু চিনি শিরাটা লেগে গেছে, তখন বুঝবেন যে পারফেক্টলিভাবে হয়ে গেছে। আর কড়াইটা দেখুন তো লাগার গুতে কড়াইটাও সাদা সাদা হয়ে গেছে, তার মানে একদম পারফেক্ট আমার মোরাব্বা রেডি। এটা যদি রেখে এই অবস্থায় রেখে দেন একদম মানে একটু ঠান্ডা, যত ঠান্ডা হবে তত কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে, ভিতরে জুসি ভাব হবে, মানে একদম নরম তুলতুলে হবে আর খেতে দুর্দান্ত লাগবে। এরকম যদি রান্না করেন তাহলে একবারও কিন্তু আপনার মনে হবে না যে এটা আপনারা লাউ দিয়ে বানাইছে। আমি বানানোর সাথে অনেকেই খেয়েছে মানুষ, খাওয়ার পর একবারও কিন্তু কেউ মনে করেন এটা আমি লাউ দিয়ে বানাইছি, কেউ বিশ্বাসই করবেন এতটা লাউ দিয়ে বানাইছি, এত সুন্দর হয়েছে। একবার হলে ট্রাই করেন রেসিপিটা। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।